দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতা কেন্দ্রের সাংসদ মালা রায় আজকে তিনি প্রচারে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। মালাদি, আজকে আপনি প্রচারে বেরিয়েছেন নাইনটি থ্রি ওয়ার্ডে, কেমন সাড়া পেলেন?
খুবই ভালো প্রচার হলো, প্রচুর মানুষ আমাদের আশীর্বাদ করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ খুব ভালোবাসেন অন্তর থেকে, তাই জন্য তার প্রার্থীকেও সমর্থন করছেন। সব জায়গায় সারা বাংলায় প্রার্থীদের সমর্থন করছেন মানুষ। এবং এখানে নাইনটি থ্রি গতবারও আমরা জিতেছি, এবারও আমরা প্রচুর ভোটে আরও জিতবো।
আজকে অরবিন্দ কেজরিওয়াল একটা কথা বলেছেন যে মোদী যদি পুনরায় ক্ষমতায় ফিরে আসেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সহ যারা বিরোধী নেতৃত্ব তাদেরকে জেলে যেতে হবে, আপনি কি বলবেন?
শুনুন, সেটা তো ওনাকে যেমন জেলে পাঠিয়েছেন, আমাদের ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে জেলে পাঠিয়েছেন, সেরকমই তিনি বলছেন যে এরকমভাবে তিনি ক্ষমতা এলে আরও বেশি ভয়ঙ্কর হবেন। সেখানে হয়তো সব বিরোধী দল সবাইকেই তিনি হয়তো জেলে পুরবেন, সেটা তো সবাই সারা ভারতবর্ষের মানুষ জানে, একশো চল্লিশ কোটি মানুষ জানে। সেই জন্যে আমরা তো সব এক কাট্টা হয়ে চেষ্টা করছি যে যাতে ইন্ডিয়া জোট ভালোভাবে জিতে আসতে পারে।
যারা সাহসী হয় ভগবান তাকে আশীর্বাদ করে। এত আমরা সাহস নিয়ে আজকে মিছিল করবো বলেছিলাম, আমরা বৃষ্টিটাকে উপেক্ষা করেই শুরু করেছিলাম। ঈশ্বর দেখলেন যে এই বৃষ্টি এদের দমানো যাবে না, ঈশ্বর আশীর্বাদ করলে যে না, তোমরা এগিয়ে যাও। ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আমাদের প্রার্থী আজ বিভিন্ন রাস্তায় ঘুরেছেন এবং যে স্বতঃস্ফূর্ততা আমরা দেখেছি তাতে এক তারিখে কি ঘটতে চলেছে তিরানব্বই নম্বর ওয়ার্ডে, আমার মনে হয় এটা বোঝার জন্য জ্যোতিষী হওয়ার দরকার হবে না।
মানুষ তো বিপুলভাবে সাড়া দিয়েছে, যেটা তো আমরা দেখলাম, আপনারাও দেখলেন যে প্রত্যেক মোড়ে মোড়ে বিপুল সংখ্যক মানুষ তারা মালা রায়কে অভ্যর্থনা জানালেন, আমাদের অভ্যর্থনা জানালেন, উপর থেকে তারা ফুল ছুটছে, বিভিন্নভাবে তারা আমাদের সমর্থন করলেন। আমরা খুবই আশাবাদী এবং আমরা আমরা জানি, আমরা নিশ্চিত যে মালা রায়কে এবার আমরা এই ওয়ার্ড থেকে বিপুল সংখ্যক ভোটে জয়যুক্ত করতে পারবো।